রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এক গায়ে আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গাই যে দুয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়াই মোদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কুলের পরে নেই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুটি পাড়ায় বড়ই কাছাকাছি মাছে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনে অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পুজোর মালা ভেসে আসে মুদের ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেস্তে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়েরই পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলির পরে আমের বলে ভরে আমের বন তাদের খেতে যখনই তিসি ধরে মুদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণে ধারা আবার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা